কথাটা তো মিছা লয়, লালগড়ের জঙ্গলমহলের সবাই জানে। ডুমুরগোড়া, বেনাচাপড়া, বাকিশোল, হাতিঘোষা, শালডাঙ্গা, মোহনপুর, কলাইমুড়ি জানে সবাই। দিনের বেলা পুলিশ, রাতের বেলায় ওয়ারা। পুলিশ বলে স্বাধীনতা, ওয়ারা বলে মিছা কথা। ফের পুলিশ বলে স্বাধীনতা, ফের ওয়ারা বলে মিছা কথা। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এসবের তো কিছু বুঝি নাই। তবু দিনের বেলা পুলিশ আসে, হপন আছিস? হ্যাঁ আজ্ঞা আছি। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। রাতের বেলা জঙ্গল মহলে রাত নামলে আমার তালপাতায় ছাওয়া মাটির ঘরে জুমড়া কাঠের আংরার পাড়া অন্ধকার, কপাটও নাই হুড়কাও নাই। তখন ওরা আসে, কমরেড হপন আছো? বলি হ্যাঁ আজ্ঞা আছি। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। এমনি করে দিন কাটে, এমনি করে রাত কাটে। ইয়ার মাঝে গেল বছরে বাকিশোলের কালভার্ট গেল বোমাতে উড়ে। তখন আমি খাটতে গেছি খড়গপুরের মুরগি খামারে। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। আমরা হাভাতা মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, পতাকা তো বুঝি নাই। তাই ভালে ভালে দেখছিলাম কিরম তিরঙ্গা পতাকা তুলছে বাবুরা। খড়গপুরের টাউনের বাবু। দেখতে দেখতে পুলিশ গাড়ি। পুলিশ বললে, তোর নাম কি? বললাম হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি, গাঁ বেনা চাপড়া। বলো লালগড় জঙ্গলমহল। বললে আর বলতে হবে না, চল চল। বলি যাব কোথাকে? বললে এক লকাপে। সেটা কি বটে আজ্ঞা? সে তুই বুঝে যাবি, থানাতে গেলেই বুঝে যাবি। ই বাবা, আমি হপন মান্ডি হে, গরিব মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এসবের তো কিছু বুঝি নাই। মারাং বুরুর কিরাক কাড়ে বলছি, হ্যাঁ দেখো ও বোমা যে কি জিনিস বটে, বাপের কালে সেটা চোখে দেখি নাই। বলতে বলতে আমার লাঙল চষা আকল পরা হাতে লোহার বেড়ি দিলে পরায়, তারপরে ঘাড়ে ধরে ধাক্কালে জিপ গাড়িতে দিলে ভরে। গাড়ির ভিতরে বন্দুকের নল ঠেকা, এই পাশে পুলিশ ওপাশে পুলিশ, তার মাঝে আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। থানায় তখন পতাকা তুলছে দারোগা বাবু। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এসবের তো কিছু বুঝি নাই। তাই শুধাইছিলাম, এটা কি বটে আজ্ঞা, এই পতাকা জিনিসটা কি বটে? পতাকা তুললে কি হবে আমাদের? মাতন এইটুকুন কথা মায়েরই বলছি। সেই কথা শুনে কি বলবো, ভেড়ার পালে যেমনি হামলে পড়ে ন্যাকড়া হুড়াল, তেমনি করে আমার ঘাড়ের উপরে হামলে পড়লে দারোগা বাবু। তা বাদে বুট জুতা পরা পায়ে এমন একটা গড়াড়ি দিলে এক মারে, আমি মুখ থুবড়াই গেলাম পড়ে। বললে, তুই জানিস নাই, তুই শুনিস নাই, সালা এটাই তো স্বাধীনতা, এটাই তো স্বাধীনতা। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি, আমরা গরিব মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝতাম, তিলসা বুঝতাম, এবার বুঝলাম কাকে বলে স্বাধীনতা, কাকে বলে মিথ্যা কথা, কাকে বলে স্বাধীনতা, কাকে বলে মিথ্যা কথা।